গিফট কেমন লাগলো?
দেখো গিফট বারবার একটা কথাই বলবো, গিফট গিফটই হয়, সেটা ছোট হোক বা বড় হোক।
আবার চলে এসছিস। এই এদিকে তাকা, হরে কৃষ্ণ। এই পুচকুলি, এই যে গোপাল বাবু, ও দেখো রিমোট দেখছে, রিমোট। তুমি কি করবা? হ্যাঁ এসি চালাতে হবে। ওরে সাবাস, ও কিন্তু সব জানে যে এসি চালাতে হয়, ওটা দিয়ে এসি চালাতে হবে। ঠিকই তো, এসি চালাতে হবে। কি মন্দিরা, এসি চালাতে হবে। ওই দেখো বন্ধুরা দেখো, ও কিন্তু জানে এসি চালাতে হবে। হ্যাঁ ঠিক। তো ও কিন্তু ঠিক জানে যে এসিটা চালাতে হবে, দেখেছো? তা আগের দিন সন্ধ্যেবেলায় ও চলে এসেছিলো আমাদের ঘরে, আর তারপরে একটু ওকে নিয়ে খুনসুটি করছিলাম। তো যাই হোক, তো তারপরের দিন মানে সেকেন্ড দিন আর কি, তোমরা তো গতকালকের ভিডিও যারা যারা দেখেছো দেখেছো, আর আজকে ছিল আমাদের সেকেন্ড দিন। হ্যাঁ আজকে ফার্স্ট মন্দিরাই আর কি গাড়ি চালাচ্ছে, আর আমি এখানে দেখো হাঁটাচলা করছি, একটু বসছি। পাশে হয়েছিল প্যান্ডেল একটা কোনো কিছুর। আজকে শিউলিকেও নিয়ে গেছিলাম, কারণ শিউলিকেও স্কুটি চালানোটা শিখিয়ে দিয়েছি একটু। ও যদিও পারে, হাতটা সেট করার জন্য স্কুটি চালানোটা শিখিয়ে দিয়েছি। এবার পাশে গান বাজছিল বলে আমি ভয়েসটা দিতে পারিনি। তো এখানে মন্দিরাকে আজকে রিভার্সটা শেখানো হচ্ছিলো আর কি। মানে এই যে দেখো, এই যে এখানে সব দিয়া আছে, এই যে লাল নীল, এই ভেতর দিয়ে যেতে হবে, পেছনে ব্যাক করতে হবে, আবার সামনে আসতে হবে, এটাই শেখানো হচ্ছিল আর কি ওকে। আর গিয়ার চেঞ্জটা কীভাবে করতে হবে সেটা শেখানো হচ্ছিল। কারণ দেখো গিয়ার চেঞ্জটা একটা বিশাল একটা ব্যাপার, কারণ গাড়ি স্লো করলে গিয়ার চেঞ্জ করতে হবে, কোন গিয়ারে কি করতে হবে। তাই দেখো মন্দিরা কিন্তু বেশ ভালো শিখে গেছে। দেখো এটা নিয়ে আজকে আমাদের সেকেন্ড দিন, কিন্তু বেশ ভালো কিন্তু শিখেছে। আর আমি ওখানে তখন দাঁড়িয়েছিলাম, কারণ মন্দিরার চালানো হলে আবার আমি চালাবো। আমাকে আজকে একাই চালাতে দিয়েছিল দাদা। আমি আজকে মোটামুটি আমার মতন করে ভালোই একা একা গাড়িটা চালিয়েছি। তো ভালোই লাগছিল, বেশ বেশ মজা লাগছে, আনন্দ লাগছে। দেখো কোনো কিছু যখন আমরা শিখি, সেটা যদি মন দিয়ে শেখা যায়, তার একটা আনন্দই অন্যরকম। আর এখানে দেখো ওকে পেছনে রিভার্সটা শেখানো হচ্ছে, এর মধ্যেও আসবে এটা চালাতে চালাতে। তো বেশ খুব আনন্দ করে ড্রাইভিংটা আমরা দুজনেই শিখছি। আর আমি ওকে এটাই বললাম যে তুমি আগে তাড়াতাড়ি শেখো, কারণ এতদিন আমিই শুধু তোমায় চালিয়েছি, এবার থেকে তুমি আমায় চালাবে, আমি চলবো, মানে তোমরা কিন্তু অন্য কিছু ভেবো না। তো যাই হোক, তারপরে আজকের যেটা টাইটেল থাম্বনেল তোমরা দেখতেই পাচ্ছ, হ্যাঁ, শিউলির ছেলের জন্মদিন। কার ছেলে? শিউলির ছেলের। শিউলির ছেলের জন্মদিনে আমরা কি গিফট দিলাম, তো সেটার জন্যই আজকে এসেছি দোকানে। তো দেখো, একটা ভালো কিছুই দেওয়ার চিন্তাধারা করছিলাম। তা এখান থেকে এই দেখো, শিউলি তো জানে না, কারণ শিউলিকে আজকে নিয়ে বেরোয়নি। এখান থেকে এই কাঁসার থালাটাই আমরা নাম লিখিয়ে নিলাম। এটা কিন্তু পিওর কাঁসা এবং তার সাথে গ্লাস। এখানে লিখালাম আশীর্বাদ পর্বে মন্দিরা ও বৈশাখী, ওর ছেলের নাম হচ্ছে ঋষি, শুভ জন্মদিন ঋষি। কারণ রাত পোয়ালেই কিন্তু শিউলির ছেলের জন্মদিন। হ্যাঁ, তোমরা তো ভিডিওটা দেখছো আজকে সাত তারিখ, আজকেই শিউলির ছেলের জন্মদিন। আর এটা তো আমরা গতকাল যখন আমরা সন্ধেবেলা বেরিয়েছিলাম তখনই কেনাকাটা করেছি। তাই দাদার দোকান থেকে নিয়ে নিলাম কাঁসার থালা আর গ্লাস। জানি না শিউলির পছন্দ হবে কি না, তবে আমার আর মন্দিরার খুবই পছন্দ একটা জিনিস। কারণ দেখো, কাঁসা এমন একটা জিনিস যেটা আমার কাছে এখনও খুব প্রিয়। যারা আমাদের daily blog দেখো তোমরা দেখবে আমিও কিন্তু প্রতিদিন কাঁসার থালাতেই ভাত খাই, কারণ আমার খুব ভালো লাগে। কারণ কাঁসার থালাটা একটা কিন্তু মানে কি বলবো, বেশ হেভি হেভি ব্যাপার আছে একটা। কাচের প্লেট অবশ্যই সুন্দর, স্টিলের থালাতেও ভাত খেয়েছি, কিন্তু কাঁসা কাঁসাই। আগেকার দিনের মা ঠাম্মারা বলতো কাঁসার কিন্তু প্রচুর দাম। তো এখন হয়তো সেগুলো অনেক ব্যাকডেটেড হয়ে গেছে অনেকের কাছে, কিন্তু আমাদের কাছে কিন্তু কাঁসাটা এখনও কাঁসার মতনই লাগে।
সবসময় কথার মধ্যে কথা ঢোকায়, আমার মাথাটা
না না, আমি আরে আমি ইয়ে করছি, আমি বুঝতে পারিনি। নাও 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 নাও, বল শিউলি, বলো।
রবিবার দিন যেতে পারবো কি না পারবো জানি না, তবে আমাদের আশীর্বাদ, সত্যি আশীর্বাদ দিচ্ছি, ও আরো বড় হোক, মানুষের মতন মানুষ হোক।
অ্যাকচুয়ালি জন্মদিনটা কিন্তু আজকেই, সাত তারিখ।
না কালকে, আচ্ছা মানে ভিডিওটা যেদিন যাচ্ছে সেদিন শনিবার সাত তারিখ, আর আমরা হ্যাঁ
হ্যাঁ, তাহলে হ্যাঁ, আজকে শ্যুটটা তো করছি শুক্রবার, মানে আজকে। আর খাওয়া দাওয়া করাচ্ছে হচ্ছে ও, সেটা হচ্ছে রবিবারের দিনকে।
রবিবারে, যেহেতু শনিবার অনেকে খায় না, তো রবিবার যেতে পারবো কিনা জানি না।
হুম হুম
অনেক অনেক সমস্যার মধ্যে আছে আমরা, যেগুলো সবসময় মানে না একদিকটা ছাড়ছে তো আর একদিক সমস্যা হয়ে যাচ্ছে,
গেট খুলতেই পাচ্ছি না, আর একদিকে সমস্যা লেগে যাচ্ছে, মানে কি জানি কি যে হচ্ছে ভগবানই জানে।
তো
একটা প্রবলেম সলভ হচ্ছে তো আর একটা প্রবলেমে পড়ছি।
হ্যাঁ তাই জন্য এনে দিয়েছি, এই
শিউলি তোর পছন্দ?
হ্যাঁ
গ্লাসটাও এনে দিয়েছি।
শিউলি তো সামনে বছর আমাদের ছেড়ে চলে যাবে।
হ্যাঁ, আমি এগ্রিমেন্ট করেই ফেলেছি।
না সেটা না, আমি ও ছোট থালার কথা বলছিল, আর আমি ছোট থালা দিও না, ও সব সময় খাবে কি না খাবে, একটা বড় থালা দাও।
হ্যাঁ
সামনের বছর যদি শিউলি আমাদের মধ্যে না থাকে তখন শিউলি মানে আমাদের ছেড়ে, মানে শিউলি তো তোমরা
আমি তো কালকে কালকে গিয়ে এগ্রিমেন্ট।
এই কালকে কোর্ট খোলা।
তোমরা জানোই না, তোমরা জানোই না বন্ধুরা, যখনই কিছু বলি না কেন শিউলি আমি বাড়ি ছেড়ে চলে যাব, আমি বাড়ি ছেড়ে চলে যাব,
হ্যাঁ ঠিকই গো
ও বলে,
তাই তাই গ্যারান্টি।
টুম্পাদি।
ও বলে, এর জন্য আমিও রাগ করলে বলে দিই।
হ্যাঁ এই দিনকে আমি একবার লাস্ট বিরক্ত হয়ে, মানুষকে যখন এক কথা বারবার বলা যায় মানুষ তখন বিরক্ত হয়ে যায়, বিরক্ত হয়ে আমি বলেছি যা বেরিয়ে যা, তো এটাই বলেছি। তো বারবার এই আমি বাড়ি ছেড়ে, তাই বলছি ও কবে ছেড়ে চলে যাবে তার ঠিক নেই, তাই জন্য আমাদের ও থাকতে থাকতে যেটুকুনি ওকে দেওয়ার ক্ষমতা আছে দিয়ে নি।
ওই রাগ হলে ওরকম বলে, তাই বলে কি আর ছেড়ে চলে যাবে?
হ্যাঁ হ্যাঁ চলে যাবে কোন দিন দেখবা।
চুপ করো তো,
নেই Shiuli, tata bye bye.
Shiuli লেগেছে আমার খুব।
কিসে লাগলো?
লেগেছে।
আরে ওর নরম তুলতুলে গা, তুই কি জানিস না নাকি?
চিমটি দিচ্ছে। হ্যাঁ, একটুখানি সামান্য এমনি টিপলেও যেন আ করে চিল্লিয়ে ওঠে।
না না ও সত্যি সত্যি কালশিটে পড়ে যায়, এটা একদম ঠিক। শিউলি বলুক মিথ্যে না সত্যি, একটুখানি ওর গা সত্যি খুব নরম,
না না, এটা সত্যি। ওর গা সত্যি খুব
নরমই, সত্যিকারের কথা নরমই।
ভীষণ নরম। জোরে টিপলে ওর ভীষণ লাগে, ওর হাড়ে মারে।
দেখো এখানটা একটু পরে কি হবে দেখো,
ও অ্যাকচুয়ালি পুষ্টিকর বাচ্চা হয়েছিল না তো ওই জন্য, এটা সত্যি কথাই বললাম।
না না, এটা সত্যি।
ওর তো বাঁচতই না, ওর মা বাবা এনে ওকে খুব কষ্ট করেই বাঁচিয়েছে গো।
দেড় কিলো ওজনের ছিল মনে হয়,
দেড় কিলো ওজনের বাচ্চা,
তাহলে এখন এক কুইন্টাল হলে কি করে?
এক কুইন্টাল হতে পারিনি। আমি তো ভাবলাম দেড় কিলো থেকে দেড় কুইন্টাল অবধি হওয়ার চেষ্টা করব, কিন্তু
আশি কিলো হয়েছে।
ওই যে দেখেছিল না, ওই যে ভিডিও,
হয়নি।
হ্যাঁ ঠিক কথাই বলেছে। তো যাই হোক, এই দেখো কুর্তি কিনে আবার পরাও হয়ে গেছে। ও তো ফার্স্ট এইসব দিকে,
মানে আসতে দেরি, গায়ে পড়তে দেরি নেই।
দেরি না
তো এগুলো তো সবসময় ইউজ করার জন্য।
একদম। কয় টাকার কুর্তি?
এ আমাদের একটু,
এই ওকে তো ফ্রিতে দিয়েছে না ফ্লিপকার্ট থেকে।
হ্যাঁ, ফ্রিতে তো ওকে দেয়, কমা বলে ফ্রিতে দিয়ে যায়।
এই বাসনের দোকানে গিয়েছি, দাদা বলছে তোমাদেরই এক্ষুনি ফ্রির কুর্তি দেখছিলাম।
হ্যাঁ বাসনের দোকানে গেছি, ওই দাদা বলছে তোমাদেরই এক্ষুনি ফ্রির কুর্তি ভিডিওটা দেখছি আমি, এক্ষুনি দেখছিলাম।
তাই।
হ্যাঁ হ্যাঁ যাই হোক, তো চলো
যাই হোক, কেমন হয়েছে বলো থালা গ্লাসটা?
অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আমাদের সাধ্য মতন আমরা চেষ্টা করেছি।
সাধ্য মতন কি মানে আমি কি বলবো, গিফট।
তবে কি বলতো, ঋষিকে এবছর যেহেতু রুদ্রকে সাইকেল দেওয়া হয়েছে, আমারও ইচ্ছা ছিল ঋষিকেও সাইকেল দেবো, কিন্তু ওর এখন তো সবে ছ বছর।
ঋষিকেও সাইকেল দেওয়ারই কথা ছিল,
আমি চাই যে ও সাত বছরে পড়ুক, রুদ্রর মতন এরকম সাত আট বছরে পড়ুক। সাত বছরে পড়লে ওকে আমি একটা সাইকেল কিনে দেবো।
আমারও ইচ্ছা নেই এখনই সাইকেলটা নেওয়ার, কারণ দেখো আমার বাড়িটা মেন রাস্তাটা খুবই মানে কাছে, দুটো বাড়ি পরে মেন রাস্তা।
আর একটু বড় হোক, বোঝাটা শিখুক। সাত বছর হলে সামনের
আর এখন সাইকেল দিলেই বেরিয়ে
ও
সামনের বছর
পড়বে।
ঘুরবে।
ওকে সাইকেল দেবো।
দেখো বাড়িতে তো সেরকম,
না না, তবে সামনের বছর ওকে সাইকেল দেবো, ও বুঝে শিখে যাবে, রুদ্র রুদ্রর মতন বোঝা শিখে যাবে, একটু
আমার বাড়িটা তো আর ঘেরা না যে বাড়ির ভেতর দিয়ে চালাবে। দেখো
হুম হুম
সাইকেল দেবো, তাহলে একটু চড়তে পারবে। এবছর তো চাই দিলাম না।
তো ওই জন্যই থালা গ্লাস কিনে নিয়ে আসা হলো। গিফট কেমন লাগলো?
দেখো গিফট বারবার একটা কথাই বলবো, গিফট গিফটই হয়, সেটা ছোট হোক বা বড় হোক। যে আজকে একটা বেশি টাকা মানে বেশি টাকা দিয়ে যে বেশি ভালো জিনিস দিল সেটাই যে ভালো, আর আজকে আমাকে কম টাকা দিয়ে কিনে দিল বলে যে সেটা খারাপ, কখনোই না। ছোট মেন হচ্ছে আশীর্বাদ। আমি এটাই মনে করি যে আমার ছেলেকে সে যেই হোক না কেন মন থেকে আশীর্বাদ করুক, সে বড় হোক, নিজের পায়ে দাঁড়াক।
আজকে কিন্তু অনেকে বলবে তাহলে তুই ছোট ছোট করে চুল কেটেছিস, তোর ছেলে কি তোকে মা বলে ডাকে না বাবা বলে ডাকে?
আমার ছেলে আমাকে মা বলেই ডাকে, ঠিক আছে, ওর কোনো আপত্তি নেই, আমার ছেলের কোনো আপত্তি নেই।
ছোট ছোট।
জানি না ভবিষ্যতে কী হবে, সেটা আমি বলতে পারবো না, কারণ ভবিষ্যতের কথা কেউই বলতে পারে না, ঠিক আছে। আমরা কালকে কি হবে রাত পোহালে আমরা সেটা আমরা নিজেরা কিন্তু বলতে পারবো না। হয়তো এক একটা সেকেন্ড যাবে, তারপরে যেটা হওয়ার সেটাই কিন্তু হবে। এখন অবধি আমাকে মা বলে ডাকে, হ্যাঁ এটা ঠিক যে বলে মা তোমার আগে তো বড় বড় চুল ছিল, আর সেই চুলটা কোথায় গেল? দিয়ে বলছে যে এখন আবার বলে, আমি বলছি বাবু কেটে ফেলেছি। দিয়ে বলছে বাবু মা তাহলে আমাকে এভাবে তুমি কিন্তু চুল কেটে দেবে, ঠিক আছে। আমি জানি না, আমি আশা আশা রাখছি ও আমাকে এখন যেই লুকে দেখছে আমাকে সেই লুকে বড় হয়েও দেখবে, যতদূর আমি বাঁচবো। এবার তোমরা বন্ধুরা অনেকে অনেক কথা বলো, হ্যাঁ এবার দেখো মেন কথা হচ্ছে গিয়ে দেখো আমার যেটা পছন্দ, বা আমি একদিন না খেয়ে থাকলে কিন্তু আজকে আমি যেখানে আছি দাদার কাছে মন্দিরের কাছে, এরাই কিন্তু আমার ভবিষ্যৎ বা কি আমার প্রত্যেকটা দিনের সাথী, ঠিক আছে। তো ওরা যখন আমাকে পারমিশন দিয়েছে আমি লোকের কথা কোনো পরোয়া করি না। মেন হচ্ছে এটাই। ওরা যদি বলতো যে না শিউলি তুই এই এই যেই লুকে আমার বাড়িতে এসেছিস সেই লুকেই থাকবি, এটা যদি ওরা বলতো হয়তো এটা হতো না। কিন্তু ওরা আমি যখন বলেছি যে না আমি চুলটা কাটবো, তোমাদের কি কোনো আপত্তি আছে, ওরা কিন্তু একবারও বলেনি সেটা। আর রইলো গিফট, আমি একটা কথাই বলবো, গিফট দিয়ে কিছুই হয় না। আমার আমার ছেলেকে তোমরা মন খুলে আশীর্বাদ করো, আমি এটাই চাইবো। সেজন্য ভবিষ্যতে নিজের পায়ে দাঁড়াতে পারে, সবার পাশে দাঁড়াতে পারে।
আর একটা কথা আমি ভিডিওর পেছন থেকে বলি, অনেকের ভালো নাও লাগতে পারে, যে মানুষের পোশাক আশাক চুল দিয়ে একটা মানুষকে জাজমেন্ট তো করা যায় না।
কখনোই না,
প্রত্যেকটা মানুষেরই নিজস্বতাভাবে বাঁচার ইচ্ছা আছে।
একশো বার
ওর ভালো লেগেছে ও কেটেছে, ব্যাস এটাই। তার জন্য ওর ছেলে ওকে বাবা বলবে, কেউ বলবে মা বলবে, এটা না। দেখো যে যেটা বলার সে সেটাই বলবে, কারণ আজকালকার যে দিনটায় আজকে আমরা বাস করছি সেখানে দাঁড়িয়ে শিউলির ছেলে বলো বা আমাদের রুদ্র মন্দিরার ছেলে বলো, সবাই কিন্তু এই জেনারেশনের, সুতরাং সবাই একটু আপডেটটা বেশি।
বেশি
তো আগেরকার দিনের আমরা কিছু মানুষের মানসিকতা হয়তো উনিশশো নব্বই সালে বা উনিশশো সত্তর সালেই দাঁড়িয়ে আছে, কিন্তু যুগ বদলাচ্ছে, মানুষের চিন্তাধারাও বদলাচ্ছে।
চিন্তাধারা
ওর ভালো লেগেছে, ওর মনে হয়েছে কেটেছে, এর আগেও আমি বলেছি, আবারও বলেছি।
মেন হচ্ছে দেখো, তারপরে দ্বিতীয়ত আমার বাবা মা তো এখনো বেঁচে আছে, যেখানে আমার বাবা মা আমাকে সাপোর্ট করেছে, যেখানে আমার বাবা মা কিছু বলেনি, তাহলে কেন আমি আর পাঁচটা মানুষের কথা শুনতে যাবো বলো?
একদম। হ্যাঁ, অনেকে ব্যাপার তোকে এটা বলতে পারে যে তুমি তো বিয়ে থাওয়া করেছিলে, তোমার একটা ছেলেও আছে, তাহলে এই লোকটাই কেন আসলে, তোমার মন থেকে কি লজ্জা লাগে না, রাস্তায় কিভাবে বেরো?
কিসের লজ্জা? আমি তো চুরি করছি না এখানটায়, আমি জাস্ট চুলটা কেটেছি, আমার ভালো লেগেছে বা আমি এটাকে পছন্দ, আমার যেটা বলে পছন্দ, আমার ভালো লাগতো, জাস্ট এটাই, তাছাড়া কিছুই না।
না, অনেকে তো আবার এটাও ভাবে যে মন্দিরা বৈশাখীর গায়ের হাওয়া লেগে গেছে।
এরকম কখনোই না। শোনো শোনো, একটা মানুষের কাছে থাকলে যে তার গায়ের হাওয়া লাগবে সেটা কখনোই না, ঠিক আছে? আমি তো বারবার করে একটা কথাই বলি, যারা তোমরা বলো যে ওদের গায়ের হাগা হাওয়া লেগেছে বা ওরা তোমাকে হচ্ছে গিয়ে জোর জবরদস্তি কাটিয়েছে, এটা কোনোদিনও না। আমি এখনও যা বলে আসছি, আগেও যা বলেছি, এখনও তাই বলে আসছি। ওরা কোনোদিন আমাকে প্রেশার ক্রিয়েট করেনি যে তোকে চুল কাটতে হবে বা আমার মতন তোকে সাজতে হবে, বা আমি যেই আমি যেই আমি মানে যেই রাস্তায় হাঁটছি তোকেও সেই রাস্তায় হাঁটতে হবে। হ্যাঁ, এটা ঠিক, সবারই বুদ্ধিজ্ঞান। আমি তোমরা বলো তোমার কি বুদ্ধিজ্ঞান নেই? হ্যাঁ, আমারও বুদ্ধিজ্ঞান আছে। আর তাছাড়া এটাও বলবো যে ওরা দুজন মানুষ কোনোদিন আমাকে বলবে না যে শিউলি এই পথটা খারাপ, তুই এই পথটা বেছে নে, কোনোদিন এইটা বলবে না। এটা আমার সত্য মানে বিশ্বাস। ওরা যখন নিজেরা সঠিক পথে হাঁটছে, আমাকে সঠিক পথটাই আমাকে হাঁটা শেখাবে, এটা আমি বিশ্বাস করি
আর এটা তো শিউলি নিজেও বলবে, আজকে আমরা যেভাবে চলাফেরা করি বা আমরা যাই করি, সবার আগে শিউলির কাছ থেকেও কিন্তু আমরা অ্যাডভাইস নিস যে শিউলি এটা করবো, তুই বল তো কী হবে, কারণ শিউলি তো আমাদের এখন ফ্যামিলি মেম্বার, এটা শিউলি বলুক।
একশো বার। দেখো দেখো আজকে এমনও এমনও হচ্ছে মানুষ আছে যে রক্তের সম্পর্ক থাকলে যে অনেক কিছু হয়, বা কি রক্ত সম্পর্ক না থাকলে কিছু না। কিন্তু আমি এমন মানুষ দেখেছি যে রক্ত, আমার তো রক্ত সম্পর্ক, আমিও কেউ হয় না, ও আমার কেউ না, কিন্তু জানি না ঠাকুর কোথায় মিলিয়ে দিয়েছে, ঠিক আছে? এটা আমি বিশ্বাস করি, ঠাকুর কোথায় মিলিয়ে দিয়েছে। এমন মানুষ আছে, আপন মানুষরাও এতটা মানে ওরা আমার দুটো মানুষ আমার পাশে এতটা মানে পাশে আছে, এতটা আমাকে সাহায্য করে, মানে আমার এভরিথিং একদম কি বলবো, মানে এত খেয়াল রাখে, নিজের মানুষটা এত খেয়াল রাখে না, এটা আমি জোর গলায় বলতে পারি। তো অতএব হচ্ছে গিয়ে আমার আমার যেটা ভালো লাগে ওরা আমার শুনে যে না তোর যেটা ভালো লাগে তুই কর, আমাদের কোনো আপত্তি নেই।
কেন বাধা দেবো বন্ধুরা, তোমরাই বলো না। প্রত্যেকটা মানুষের নিজস্ব একটা সত্তা আছে, নিজের একটা পছন্দ আছে, আমরা কে জোর করার? ওর মনে হয়েছে ও আমাদের বলেছে, আমি বলেছি হ্যাঁ তোর যদি মনে হয় তুই কর, আমাদের কোনো আপত্তি নেই। কারণ দেখো, আজকে ওকে আমি খাওয়াচ্ছি বলে, পড়াচ্ছি বলে, বা ও আমার কাছে আছে বলে আমি তোর ভালো লাগা বা কি বলবো সব কিছুকে বদলে দিতে পারি না। হ্যাঁ, একটা সময় ও বিয়ে করেছিল, ওর একটা বাচ্চাও হয়েছে, ও চুল বড় ছিল, মেয়েদের ড্রেস পরতো, সবই করেছিল, সুখও খুঁজেছিল। তোমরা তো শিউলির জীবন কাহিনীটা আমাদের ভিডিওতে দেখেওছো।
দেখো পরিস্থিতি পরিস্থিতি মানুষকে অনেক কিছু বদলে দেয়, এটা তো ঠিক।
একদম একদম
হয়তো তখন এই পরিস্থিতিটা ছিল না যেটা আমি এখন পেয়েছি,
আজকে কোথাও হয়তো ওর মনে সেই জায়গাটা নেই, যখন সেই সাংসারিক জীবনটা ও করেছিল, হয়তো চেষ্টা করেছিল সংসারটা বাঁচানোর, কারণ অবভিয়াসলি মানুষের যখন একটা সন্তান হয়ে যায় সে সবসময় চেষ্টা করে সংসারটা বাঁচানোর,
সে অন্তত সেই সন্তান বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে সে শত শত কষ্টের মধ্যেও চাইবে যে না, আমি শত কষ্টের মধ্যে আমি সংসারটা করব।
বাচ্চাটার মুখের দিকে তাকে। কিন্তু সেই জায়গাটা ওর যে এক্স হাজবেন্ড আর কি, সে তো রাখতে পারেনি। তোমরা তোর জীবন কাহিনীটা শুনোইছো, এখানে আর নতুন করে বলার কিছু নেই। এই কথাগুলো দুটো বললাম এই কারণেই, যারা নতুন তোমরা ভিডিও দেখছো তোমাদের অনেকের মনেই অনেক কিছু কোশ্চেন থাকতে পারে, তাই নতুন করে বলা, আর কিছু না। আর যারা দেখোনি শিউলির জীবন কাহিনী, আমাদেরই একটু প্রিভিয়াস ব্লগে চলে যাও, কিছুদিন আগে, মই এক দেড় মাস আগেই মনে হয় ভিডিওটা গেছে, হয়তো দেখতে পারো জীবন কাহিনীটা।
হুম হুম
তো যাই হোক, শিউলি যেমনই হোক, তো যার কাছে যে যে দৃষ্টিভঙ্গি দিয়ে দেখবে শিউলি তার কাছে তেমন।
সে তেমন।
তা মন্দিরা বৈশাখীর কাছে সেদিনও ভালোবাসার প্রিয় মানুষ শিউলি ছিল, আজও আছে, ভবিষ্যতেও থাকবে। ও চুল বড় ছিল বলে ওর প্রতি আমার ভালোবাসা সেদিনও কম ছিল না, আজ চুল কেটেছে বলে ওর প্রতি আমার ভালোবাসা সেদিনও কম ছিল না, আর ভবিষ্যতেও আমার ভালোবাসা, মন্দিরার ভালোবাসা কখনোই কম থাকবে না। ও যেটা হিসাবে বাঁচতে চাই আমরা সেভাবেই ওকে অ্যাকসেপ্ট করতে চাই, মানে অ্যাকসেপ্ট তো করছি আমরা, ও সবসময় টোয়েন্টি ফোর ইন্টু সেভেন সবসময় থাকছে কাদের সাথে?
একশো বার,
আমাদের সাথে।
একশো বার,
খাওয়াচ্ছে কে? Mandira Baisakhi. ওকে জামা প্যান্ট কিনে দিচ্ছে কে? সেটাও আমরা। আমাদের যেখানে অসুবিধা নেই, আশা রাখি তোমাদেরও অসুবিধা থাকার কথা নয়। এবার দেখো, যার যেরকম দৃষ্টিভঙ্গি আমি আগেই বললাম, সে সেরকমভাবে ওকে নেবে।
হুম
তো যাই হোক, আজকে এটা মেন কথা ছিল না, ব্যাপারটা ছিল হচ্ছে শিউলির ছেলের জন্মদিনে আমরা কি কি অ্যারেঞ্জমেন্ট করলাম বা আমরা কি গিফট দিলাম, তোমরা তো দেখলেই। শিউলিও বলল হয়তো এটা স্মৃতি হয়ে থাকবে, কারণ এটা একটা জিনিস অনেক দিনও ইউজ করতে পারবে বড় হওয়া অবধি, এটা আমি মনে করি।
একশো বার,
আর ওর ছেলের জন্মদিনটা আজকেই, একদমই ঠিক, আজকে সাত তারিখ, কিন্তু শ্যুটটা তো করছি আমি শুক্রবার আর কি।
সাত তারিখ,
তো আগামী দিন রবিবারে ও নেমন্তন্ন করেছে ওর বাড়িতে, ঋষির কিছু বন্ধু বান্ধব, ওর পাড়ার কিছু ইয়ে টিয়ে, তো সেখানে খাওয়া দাওয়া। শিউলি তো অবশ্যই যাবে, তবে আমরা যেতে পারবো কিনা জানি না, তবে শিউলির হাত দিয়ে গিফটটা পাঠাবো। তবে অবশ্যই শিউলি ভিডিও তুলে আনবে, আমি বলবো তোমাদের সাথে সেটা শেয়ারও করব। কি শিউলি, ঠিক তো?
একশো বার, একশো বার।
তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার পরের দিনের একটা ভিডিওতে।
নমস্কার।